হ্যাঁ আমরা গতকালকে আমরা আগরতলা রেল স্টেশন থেকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেফতার করেছি মধ্যে একজন মাইনারও আছেন তো অ্যাকচুয়ালি তারা কোনো বেলিড ডকুমেন্ট ছাড়া ওই বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে চলে আসে মানে তারা জিজ্ঞাসা করলে বলে কেউ কলকাতা কেউ ব্যাঙ্গালোর কেউ চেন্নাই যাবেন তো এই জন্য আমরা গতকালকে আমাদের আগরতলা জেআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি আমাদের যে ফার্স্ট জুলাই থেকে ডিএনএস তারা চালু রয়েছে ওই সব কিছু নিয়ে তো কালকে ওদের সঙ্গে প্রিলিমিনারে জিজ্ঞাসা করে আমরা দুজন ইন্ডিয়ান টাউটকেও অ্যারেস্ট করেছি কুয়েডেভা থেকে মধুর যা মধুপুর থানার আন্ডারে সিবাজ ডিস্ট্রিক্ট মধুপুর থানার সাহায্য নিয়ে তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ নির্মাণ পুলিশ নির্মাণ চেয়েছি এখন দেখা যাক আরও কি বেরিয়ে আসে তাদের তাদের কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে তাদের কাছ থেকে তাদের সবারই স্মার্ট মোবাইল ফোন আছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট পাওয়া যায় এবং ইন্ডিয়ান কারেন্সিও পাওয়া যায় তাদের কাছ থেকে কত সময় যেভাবে আরো করে তাদের সাথে একজন যুক্ত করা তারা তো এখনো বলছে না তবে আমাদের এই আমরা এই বিষয়টাও দেখছি যার জন্য আমরা পুলিশ নির্মাণও চেয়েছি না আদালতের কাছে দেখি আমরা নিশ্চয়ই কিছু না কিছু বেরিয়ে আসবে এ সপ্তাহে কতজনকে আরো করেছে এই সপ্তাহ তো এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিন দিনে প্রায় এগারো জন করে প্রায় তিন এগারো তেত্রিশ তিন দিনই হয়ে যায় তো সংখ্যাটা আরও বেশি বাড় দিয়ে